Kabir আর তার বোনের মধ্যে কেমন বন্ডিং? দুটি বাচ্চাকে সামলাতে গিয়ে কি হিমশিম খাচ্ছেন কোয়েল? মা হওয়ার পর এই প্রথমবার ক্যামেরার সামনে মুখ খুললেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
42 বছর বয়সে দ্বিতীয়বার সন্তানের জন্ম দিয়েছেন। অভিনেত্রীর কোলে এসেছে ফুটফুটে কন্যা সন্তান। মা হওয়ার পর অবশ্য অভিনেত্রীকে দেখা যায়নি ক্যামেরার সামনে। এই প্রথমবার দ্বিতীয়বার মা হওয়ার পর শনিবার দুপুরে প্রকাশ্যে এলেন অভিনেত্রী। একটি ব্র্যান্ডের প্রচারমূলক ইভেন্টে দেখা গেল অভিনেত্রী কোয়েল মল্লিককে। গোলাপি রঙের শাড়িতে বেশ সুন্দর দেখাচ্ছিল অভিনেত্রীকে। মেয়ের জন্মের পর অবশ্য এখনও মেয়ের মুখ দেখাননি কিংবা মেয়ের নাম প্রকাশ্যে আনেননি অভিনেত্রী কোয়েল মল্লিক। এই প্রথমবার মেয়ের সম্পর্কে কথা বললেন টলি কুইন। দ্বিতীয়বার মা হওয়ার আগে 3টি ছবি কমপ্লিট করেছেন কোয়েল মল্লিক। মুক্তির অপেক্ষায় রয়েছে মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির 3 নম্বর ছবি। এছাড়াও সোনার কেল্লায় যক্ষের ধনের শুটিং শেষ করেছেন, স্বার্থপরেরও শুটিং শেষ করেছেন অভিনেত্রী। অভিনেত্রী তার কেরিয়ার সম্পর্কে বলেন, নতুন স্ক্রিপ্ট শুনছি। আমি অলরেডি 2-3টে ছবি না বলে দিয়েছি, কারণ ওগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করার কথা। আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না। কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশি ব্যস্ত থাকবো। কবির আর তার বোনকে সামলাতে গিয়ে কি নাজেহাল হচ্ছেন অভিনেত্রী, সে বিষয়ে তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমার বাবারা না অনেকগুলো ভাই বোন, বাবাকে বলি বাবা কি করে, ঠাকুমাকে কোটি কোটি প্রণাম। তবে জীবন কিন্তু আগের থেকে সুন্দর হয়ে গেছে। বাচ্চাকে শেখানোর জন্য এখন বেবি শার্ক আরও সবকিছু মুখস্থ করতে হচ্ছে। ছোটবেলায় আমরা হাট্টিমাটিম টিম, ইকির মিকির করতাম। কবিরের সময় আমি অনেক কিছু মুখস্থ করে ফেলেছিলাম, এখন কম করতে হচ্ছে। জীবন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। কবিরের সঙ্গে বোনের বন্ডিং কেমন সে সম্পর্কে বলতে গিয়ে অভিনেত্রী জানিয়েছেন, ওদের মধ্যে বন্ডিং হওয়াটা খুবই প্রয়োজন। ও তো বোনকে পুতুল ভাবে মনে হয়। হাতের ইশারায় গাল টিপে অভিনেত্রী জানান, এরকম এরকম করে টিপে দেয়, আমি না বলি না, তবে আমি বোনকে ওকে চটকাতে দিই। শুরু থেকেই ও বলেছিল ওর বোনই হবে। আমরা বোঝাতাম বোন হোক ভাই হোক যেন সুস্থ হয়। বোন হওয়ার পর থেকে ওর তো আনন্দের সীমা নেই, খুব মজায় আছে। দুই সন্তানকে নিয়ে এখন ভরা পুরো সংসার কোয়েল আর নিশপাল সিং রানের। এখন অভিনেত্রী ব্যস্ত তার সন্তানদের নিয়ে। খুব শীঘ্রই হয়তো আবার ফিরবেন অভিনেত্রী লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে। কোয়েল এবং তার পরিবারের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।